রিলেশনের কয়েক মাস পর হঠাৎ করে সে আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমার যদি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায় তখন তুমি কি করবে? আমি নরম কণ্ঠে উত্তর দিলাম, ভুলে যাব। আমার উত্তর শুনে সে রাগে অনেকটা মুখ ফিরিয়ে নিল। আমি আবারও বললাম, তুমিও আমাকে ভুলে যাবে। আর এটা সবচেয়ে বড় কথা যে আমি যত দ্রুত তোমাকে ভুলবো তার চেয়ে অনেক দ্রুত তুমি আমাকে ভুলে যাবে। সে অবাক হয়ে প্রশ্ন করলো, কীরকম? আমি বলতে শুরু করলাম, মনে করো বিয়ের প্রথম তিন দিন তুমি একটা ঘোরের মধ্যে থাকবে, শরীরে গহনার ভার, মুখে মেকআপের প্রলেপ, আর চারদিকে ক্যামেরার ফ্ল্যাশ, মানুষের ভিড়। এর মধ্যে তুমি চাইলেই তখন আমাকে মনে করতে পারবে না। আর এদিকে আমি তখন হয়তো তোমার বিয়ের খবর পেয়ে কোনো এক বন্ধুর সাথে উল্টোপাল্টা কিছু খেয়ে পড়ে থাকবো, আর একটু পরপর তোমাকে হৃদয়হীনা বলে গালি দিব। আবার পরক্ষণেই পুরনো স্মৃতির কথা মনে করে বন্ধুকে জড়িয়ে ধরে কান্না করব। বিয়ের পরদিন তোমার আরও ব্যস্ত সময় কাটবে, স্বামী আর মিষ্টির প্যাকেট নিয়ে তুমি এদিক ওদিক ছোটাছুটি করবে, বেড়াতে যাবে। আমার কথা তখন হঠাৎ হঠাৎ মনে পড়বে তোমার, এই যেমন স্বামীর হাত ধরার সময়, একসাথে রিক্সায় চড়ার সময়। আর আমি তখন ছন্নছাড়া হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াবো আর বন্ধুদেরকে বলবো, বুঝলি রে দোস্ত, জীবনে প্রেম ভালোবাসা বলে কিছুই নেই। পরের মাসে হয়তো তুমি হানিমুনে যাবে, নতুন বাসা পাবে, শপিং, ম্যাচিং, শত শত প্ল্যান, আর স্বামীর সাথে হালকা মিষ্টি ঝগড়া। তখন তো তুমি মহা খুশি, অনেক আনন্দে। হঠাৎ আমার কথা মনে হলে ভাববে আমার সাথে বিয়ে না হয়ে বোধহয় তোমার ভালোই হয়েছে। আর এদিকে ততদিনে হয়তো আমি আব্বু আম্মু, বন্ধু কিংবা বড় ভাইয়ের ঝাড়ি খেয়ে মোটামুটি সোজা হয়ে গিয়েছি। ঠিক করে নিয়েছি যে কিছু একটা করতে হবে, তোমার চেয়েও সুন্দর একটা মেয়ে বিয়ে করে তোমাকে দেখিয়ে দিতে হবে। তারপর হয়তো আমি স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করব, সবাইকে বলবো তোমাকে ভুলে গিয়েছি আমি, কিন্তু তখনও মাঝরাতে তোমার এস এম এসগুলো বের করে পড়বো আর দীর্ঘ শ্বাস ছেড়ে চোখের পানিতে বালিশ ভেজাবো। দুই বছর পর তুমি হয়তো কোনো প্রেমিকা কিংবা নতুন বউ নেই, মা হয়ে গিয়েছো। পুরনো প্রেমিকার স্মৃতি, স্বামীর আহ্লাদ, এসবের চেয়েও তোমার কাছে বাচ্চার গুরুত্ব বেশি হবে। হঠাৎ তখনই আমি তোমার জীবন থেকে মোটামুটি পার্মানেন্টলি ডিলেট হয়ে যাব। এদিকে হয়তো আমিও প্রতিষ্ঠিত হয়ে গেছি, বিয়ের কথা চলছে, মেয়েও পছন্দ হয়েছে, আমি এখন ভীষণ ব্যস্ত। এবার সত্যি সত্যি আমি তোমাকে ভুলে গিয়েছি। শুধু রাস্তাঘাটে কোনো কাপল দেখলেই তোমার কথা মনে পড়ে। এভাবে চলতে চলতে কখন যে পঞ্চাশ পেরিয়ে ষাট চলে আসবে টেরই পাবো না। ষাট বছর বয়সে হয়তো কোনো এক পরন্ত বিকেলে মনে এক আকাশ পরিমাণে আক্ষেপ নিয়ে বলবো, আঠারো বছর বয়সে আমার একটা শখের মানুষ ছিল, যাকে আমি আজও ভালোবাসি। সো গাইস, কথাগুলো ভালো লাগলে বেশি বেশি কপি লিঙ্ক, রিপোস্ট এবং আইডিটাকে ফলো করে দিবেন অ্যান্ড।